ছিলাম যে বগুড়ার ইতিহাসে সবচেয়ে বড় জামাই আদরটা শাকিব খানই পেয়েছেন এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এবং এটার সবচেয়ে বড় সাক্ষী ছিল চাষি আঙ্কেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছি আমি Reporter Kulsum.
কারণ
শুনছিলেন সুপারস্টার শাকিব খানকে কেমন করে জামাই আদর দেওয়া হয়েছিল বগুড়াতে।
মানে ওর জন্য যে রান্না হয়েছিল, মানে আরেকটা চ্যানেলের লোকেরা অনেকে গিয়েছিলেন, তারা জাস্ট পাগল হয়ে গেছে।
হুম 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 হুম
তো আমার মা চেয়েছে তাকে একদম সেই জামাই টানা সেই সন্তানটা রূপে দেখতে, এবং
হুম হুম
মূলত ঢালিউড কুইন অপু বিশ্বাসের মাই চেয়েছিলেন সুপারস্টার শাকিব খানকে এমন একটা সম্বর্ধনা দিতে, যেটা তিনি দিয়েছিলেন।
সেও আমার মাকে, আমার দাদুকে, আমার দিদাকে অনেক ভালোবাসতেন, আমাদের পরিবারের সবাইকে। এবং আমার বোন, আমাদের এমনও হয়েছে যে রেডিসন হোটেল যে আছে, আমার যে বোনের হাজবেন্ড,
হুম
শাকিব খান নিজেও পরিবারকে খুব আপন করে নিয়েছিলেন। অপুর মা, দিদু, দাদা, জামাই, জামাইবাবু, বোন।
তার সাথে তার খুব ভালো একটা খুনসুটি ছিল। কোথাও আমরা ঘুরতে গেলে ও আগেই রুম বুকিং করতো দুটো।
হুম
তারপরে আমার মনে আছে আমরা যমুনা হচ্ছে গিয়ে আমাদের যে যমুনা ব্রিজটা আছে ওর পাশে
হুম হুম হুম
অকপটে অপু স্বীকার করলেন যমুনা এলেঙ্গা রিসোর্টে তারা ঘুরতে গিয়েছেন, তারা অনেক মজা করেছেন।
যে যমুনা এলেঙ্গা একটা রিসর্ট আছে, সেই রিসর্টেও আমরা বেশ ঘুরতে গিয়েছি শুটিং এর ফাঁকে ফাঁকে।
হুম হুম হুম। আচ্ছা, তো এই যে এত সুন্দর সম্পর্ক,
খুব চমৎকার কিছু মোমেন্ট তারা ক্রিয়েট করে রেখেছেন।
রিউমারগুলো লেখে বা যা কিছু করে, আসলে তারা তাদের
হুম, না সেটা তো রিউমারের জায়গায়। আমি বলছি যে এই যে এত সুন্দর সুসম্পর্ক, যেটা একটা পর্যায়ে গিয়ে আমরা জানলাম যে সম্পর্ক হয়তো এখনো একই রকমই আছে বা ভালো আছে।
সম্পর্কটা এখনো সুন্দর আছে, আমরা জানি এখনো তারা ভালো আছেন, তার কথা থেকেই সেটা পরিষ্কার হয়ে গেল।
বলবো, এটা আসলে আমার কাছে সামটাইম ডেস্টিনি বলে মনে হয়।
আজকের পরে নিশ্চয়ই আপনাদের মনে আর কোনো সন্দেহ রইল
হুম
আর আমি না দাদা নেগেটিভ জিনিসটাকে খুব কম গ্রহণ করি,
না যে
হুম, পিছিয়ে যাওয়া ইনফ্যাক্ট।
কারণ নেগেটিভ মানে তো সবই খারাপ। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে আচ্ছা যেটা হবার ছিল হয়ে গেছে, সেটা নিয়ে আর না লাইফে
সুপারস্টার শাকিব খানের সঙ্গে ঢালিউড কুইন অপু
বিয়ের প্রস্তাবটা।
নেই।
বিশ্বাসের সম্পর্কটা কেমন। পরিবারের সাথে এই যে বোন, বোনের জামাই, অপু বিশ্বাস, শাকিব, জয়, এদেরকে যেমন দেখেন আপনারা, আসলে সম্পর্কটা এমনই পর্দার ভেতরে এবং পর্দার আড়ালে। শুধুমাত্র সিনেমাতে আমরা তাদেরকে এখন একসঙ্গে দেখতে পাচ্ছি না, কারণ অপু নিজেকে এখন তৈরি করেছেন। খুব তাড়াতাড়ি, আর মাত্র সপ্তাহখানেক বাকি এই বছরটা শেষ হলে 2025। 2025 সালে আমরা মনে হয় সবার আগে কলকাতার কোনো একটা সিনেমাতে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে দেখতে পাবো। আমরা চাই অপু বিশ্বাস নিজেকে আবার চমৎকার কিছু ভালো সিনেমায় নিয়ে আসুক। 100 সিনেমা তিনি করে ফেলেছেন, তার এখন যে সৌন্দর্য রয়েছে, তিনি খুবই কোয়ালিটিপূর্ণ 100 সিনেমা করে তার ইতি টানবেন আগামী 10 বছর অভিনয় করে, আমরা সেটা তার কাছ থেকে আশা করব। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং সুপারস্টার শাকিব খানের সম্পর্কে অপুর পরিবারের সম্পর্ক জানতে পেরে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটাও জানাতে ভুলবেন না। আশা করি এরকমই সম্পর্ক ভালো থাকবে। জয় অপু এবং শাকিবের। ধন্যবাদ।